আমাদের স্বামী তাকেও তো মাল খাইছে, খেয়ে সেও তার শুয়ে পড়ছে, বেসুম হয়ে গেছে, সেও শুয়ে পড়ছি জানিনি। ও এসে দিয়ে আমার গায়ে হাত বুলাচ্ছে, আমার এরকম করে দিচ্ছে কেন, আমার দুটো ছেলে আছে, আমার সাথে কিছু করোনি কো।
রাতে মদের আসর বসিয়ে বন্ধু স্ত্রী শ্লীলতাহানি এবং তাকে ধর্ষণের চেষ্টা। ওই গৃহবধূ তরফে দাসপুর থানায় অভিযোগ দায়ের। ইতিমধ্যেই গ্রেপ্তার গুণধর বন্ধুর এক সহযোগী। দাসপুর থানার সামাট গ্রামের মূল অভিযুক্তকে খুঁজছে পুলিশ। ঘটনা দাসপুর থানার রামদাসপুর গ্রামের। রামদাসপুর গ্রামের এক বন্ধুর সাথে তারই বাড়িতে সামাট গ্রামের সুরজিৎ পাত্র তেইশে ডিসেম্বর রাতে মদের আসর বসায়। রাতের অন্ধকারের সাথেই জমে ওঠে মদের আসর। বন্ধু স্ত্রীর অভিযোগ, সারাদিন পরিশ্রমের জেরে তিনি বিছানাতেই ঘুমিয়ে যান। হঠাৎই স্বামীর সামাটের ওই বন্ধু তার সাথে অশ্লীল ব্যবহার করতে থাকে। চোখ খুলে সে দেখে তার গলায় ছুরি বসিয়ে তাকে ধর্ষণের চেষ্টায় স্বামীর সেই বন্ধু। কোনো ক্রমে স্বামীর ওই গুণধর বন্ধুকে সরিয়ে চিৎকার করতে থাকেন ওই গৃহবধূ। সাথে সাথেই পাড়া প্রতিবেশীরা এসে গৃহবধূকে উদ্ধার করে। অন্যদিকে ওই সুরজিতের বিরুদ্ধে দাসপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। সুরজিৎ এখনো অধরা হলেও তার এক সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেদিন ঠিক কী ঘটেছিল সরাসরি জানাচ্ছেন ওই গৃহবধূ। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
কি অভিযোগ?
ওইটা হচ্ছে মানে আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাবো, তখন সে এসছে, এসে দিয়ে বলতিছে আমার স্বামীকে বলতিছে, বলে আর বন্ধু আমি মাল নিয়ে এসেছি আর খাবো এসে, ওরকম বলতিছে। দিয়ে আমাদের সে বলতিছে বলে আমার ভাল লাগেনি গো, আমি খাবো নি আর শুয়ে পড়বো, ওরকম বলতিছে। দিয়ে সে তখন বলতিছে আমি তোমার বন্ধু, আমি তোমাকে বলতেছি তুমি খাবে নি, ওরকম বলছে, একটু খাও অন্তত, ওরকম বলতিছে। আমাদের সে বলতিছে না না খাবো নি, আমাকে ভাল লাগেনি খাবো নি। তবু সে আমি বলতেছি বন্ধু তুমি খাও না একটু, দিয়ে খেয়েছে দুজনে, দুজনে খেয়েছে। এবার আমি সারাদিন কাজ করে এসেছি, আমার ভালো লাগেনি, আমি বলতেছি আমি শুয়ে পড়তেছি তোমরা থাকো। দিয়ে আমি শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি। তারপরে সে আমাদের স্বামী তাকেও তো মাল খাইছে, খেয়ে সেও তার শুয়ে পড়ছে, বেসুম হয়ে গেছে সেও। তারপরে সে এখন বসেছিল, বসতে বসতে কখন কি যে আমি তো শুয়ে পড়ছি জানিনি, ও এসে দিয়ে আমার গায়ে হাত বুলাচ্ছে, গায়ে হাত বুলাচ্ছে, তখন আমার ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে গেছে। দিয়ে আমি তখন বলি কি হলো তুমি এখানে কেন ওরকম বলতেছি। দিয়ে তখন সে তখন বলতেছে না, আজে বাজে ভাষা বলতিছে, ওরকম বলতেছে। দিয়ে আমার মুখে চাপা দিয়ে দিছে, মুখে চাপা দিয়ে দিছে। দিয়ে তখন আমি তখন বল বলতেছি, বলার চেষ্টা করতেছি আর তুমি আমার এরকম করতেছে কেন, আমার দুটো ছেলে আছে, আমার সাথে কিছু করোনি কো, খারাপ কিছু করোনি। দিয়ে সে কি করছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে, ছুরিটা নিয়ে আমার গলায় দিয়ে দিছে। দিয়ে তখন বলছে তুমি যদি চিৎকার করো তাহলে তোমাকে মেরে দিব, না নাহলে গলা টিপে মেরে দিব, ওরকম বলতেছে। দিয়ে আমি তখন বলতেছি বলি দেখো আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও, নাহলে লোক ডাকবো, ওরকম চিৎকার করছে। তবুও সে আমাকে ওরকম করে ধরে রাখছে। দিয়ে তারপর আমি কি করছি, কোনো রকম ভাবে তাকে লাদ মেরে ছিটকে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে তোমায় চিল্লাচ্ছি, তোমায় চিল্লাচ্ছি। দিয়ে আমাদের যে পাশের ঘরে ওরা তখন উঠে এসে বলে কি হলো কি হলো, ওরা আসছে, ওরা এসে তারপরে বলতেছে বলে কি হলো, তারপর না এরকম এরকম ওরকম বলতেছে। তারপরে তখন ওরা এসে তারপরে পাড়ার লোকজনকে ডাকাডাকি করলো, দিয়ে ওকে ধরে মারধর করবে বলে। তারপরে তারা তখন ওই কর মারধর করবে বলে, তারপরে এসে তার সে পাশ থেকে দুজন এসেছিলো, এসে তারা তারপরে টানা হিঁচড়া করে নিয়ে চলে গেছে।
কে কে এসেছিল, তার নাম কি?
তো
যে ওরকম করছিল আপনার সাথে, মানে দূর খারাপ ব্যবহার, ওর নাম কি?
ওটা কি কীরকম নাম, সুরজিৎ পাত্র।
মানে
বাড়ি? বাড়ি
সুরজিৎ পাত্র, বাড়ি সামাদা।
মানে আপনার স্বামীর বন্ধু হয়?
হ্যাঁ হ্যাঁ
এ,
মাঝে মধ্যেই আসছিল?
হ্যাঁ, মাঝে মাঝে আসতো, তখন ওই ওরকম কিছু করে নিত, কিন্তু এবারে এসে এরকম করে।
মানে অভিযোগ করেছে, ও গ্রেপ্তার করেছে নাকি পুলিশ?
হ্যাঁ, তা ঠিক আমি জানি না তো বলতে পারবো না।
কবে অভিযোগটা কবে করেছে?
এটা শনিবার দিনে হয়েছে,
আর ঘটনাটা কবে ঘটেছিল?
শনিবার দিনে রাত্রে হয়েছে।
হ্যাঁ, আমরা উনি যান, আমাদেরই পাড়ারই একজন, তো উনি যান যে আমাদের দিকে বিষয়টা মানে চিল্লামিল্লি করেন, দিয়ে আমরা রাত্রি তখন ওই সাড়ে নটা দশটা নাগাদ হবে, তো আমরা শুনে আমরা ছুটে এলাম, কি ব্যাপার না এরকম ব্যাপার।
কি দেখলেন, কি হয়েছিল?
আর আমাদের বাড়িতে আমার একজন ওই ওনার স্বামীর বন্ধু, ওনার সাথে অভদ্রতামি করার চেষ্টা করে, রেপের মতন আর কি। তো তখন আমরা এসে জিনিসটা দেখি, দেখার পর আমরা আমাদের গ্রামের সবাই থেকে হ্যাঁ তাদের দিকে মোটামুটি
আমার ভাইকে দিয়েছে।
ওকে সেইভাবে বাঁচিয়ে আনি এবং সুস্থ রাখি। আর যেটা আমাদের করার দরকার সেটা আমরা ওই যে কেস করলাম। হ্যাঁ
আর ওই ছেলেটিকেও পুলিশের হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন পুলিশ ধরাছে না কি করে বলতে পারছি না, কেস করা হয়েছে। হ্যাঁ, আমরাও চাইবো যাতে গ্রামবাসীর পক্ষ থেকে যে অভিযুক্তরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে এরকম ঘটনা আমাদের দাসপুর ব্লকে না হয়।
এ আমার কি মনে হচ্ছে যে ইচ্ছে করে এই ঘটনাটা মানে প্ল্যান বান কি এসেছিল কি ওই রাতে নাকি?
আউরিদা, হ্যাঁ, হয়তো মনের মধ্যে তার কোনো পাপ লুকিয়েছিল নিশ্চয়ই, না হলে এরকম করবে কেন? বন্ধুর বন্ধুর পরিচয় দিয়ে এসেছিল, হ্যাঁ নিশ্চয়ই তার মনের মধ্যে কোনো পাপ ছিল।
রাত রাত কতটা হবে?
ওই সাড়ে নটা দশটা নাগাদ এরকম একটা হবে। শীতের রাত তো সবাই ঘুমিয়ে পড়ে, আর বাড়িতে কে যাচ্ছে সেটা তার বলা যাবে না। তখন আমরা স্থানীয়রা খবর পাই, তখন আমরা এসে ওনাকে উদ্ধার করি। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম তারাপদ সিং মুটরি।